প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আপনারা জানেন যে বাংলাদেশে যে দুই একটি এই যে ফ্যানের মোটরের কারখানা রয়েছে, তার মধ্যে অন্যতম বৃহৎ মোটরের কারখানা হচ্ছে, ফ্যানের মোটরের কারখানা হচ্ছে 71 মোটর কারখানা। এই 71 মোটর কারখানার উৎপাদিত পণ্য হচ্ছে যেমন আপনার 9 ইঞ্চি হাই স্পিড ফ্যানের মোটর, 16 ইঞ্চি হাই স্পিড ফ্যানের মোটর, 20 ইঞ্চি ফ্যানের মোটরগুলো ওনারা কিন্তু বাংলাদেশে এখন উৎপাদন করছে। আর এই 71 ফ্যানের মোটরের বাংলাদেশে একমাত্র সোলো এজেন্ট হচ্ছে Sharif trade international. Sharif trade international থেকে আপনি 71-এর সকল মোটরগুলো একেবারে ফ্যাক্টরি প্রাইজে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো আজকে আপনাদেরকে আমরা আজকে হচ্ছে আপনার 12ই ফেব্রুয়ারি 2025, আজকে আপনাদের আমরা ফ্যানের মোটরগুলো দামগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের কাছে ইতিমধ্যে শুধুমাত্র 16 ইঞ্চি যে নেট ফ্যানের মোটর এগুলো আমাদের কাছে চলে এসেছে এবং আজকের এই ফ্যানের মোটরের মূল্য হচ্ছে প্রতি পিস 325 টাকা। প্রতি কার্টনে থাকবে হচ্ছে আপনার 30 পিস করে ফ্যানের মোটর। আপনারা আমাদের কাছ থেকে প্রতি পিস আপনারা নিতে পারবেন 325 টাকা করে এবং আপনারা এক কার্টন দরে আপনারা আমাদের কাছ থেকে ফ্যানের মোটরগুলো সংগ্রহ করতে পারবেন। তো বাংলাদেশে যারা ফ্যানের মোটর বিক্রি করেন অথবা আপনার ফ্যানের মোটর পাখা টাখা এগুলা বিক্রি করেন এবং আপনারা যারা ফ্যান নিজেরা তৈরি করেন, আপনারা চাইলে খুবই উন্নত মানের 16 mm এর ফ্যানের মোটরগুলো কিন্তু 16 mm, আপনারা জানেন বাজারে 14 mm আরও দুর্বল মানের ফ্যানের মোটর কিন্তু আপনারা পাওয়া যায়, কিন্তু এই ফ্যানের মোটরগুলো হচ্ছে 16 mm এর ফ্যানের মোটর এবং ফ্যানের মোটরগুলো কিন্তু খুবই উন্নত মানের হবে এবং ওনারা বাংলাদেশেই ফ্যানের মোটরগুলো বাংলাদেশে তৈরি হচ্ছে, একেবারে কমপ্লিট তৈরি হচ্ছে বাংলাদেশে, একেবারে আপনার র ম্যাটেরিয়ালস থেকে শুরু করে ফ্যানের মোটর পর্যন্ত বাংলাদেশে ওনারা তৈরি করছে। এবং এখানে প্রতিটা কার্টুনে 30 পিস করে মোটর, ফ্যানের মোটরগুলো কিন্তু রাখা আছে। এভাবে প্রতিটা কার্টুনে তিনটা লেয়ারে সাজানো থাকে, যে 4, 8, 10 পিস, তিনটা লেয়ারে 30 পিস করে ফ্যানের মোটর কিন্তু এভাবে সাজানো থাকে। তো আপনারা যারা মোটরগুলো সংগ্রহ করতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি আমাদের অফিসে এসে আপনারা ফ্যানের মোটরগুলো সংগ্রহ করতে পারেন। তো আমাদের অফিসের ঠিকানা হচ্ছে 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli ফ্লাইওভারের ঠিক পাশে রাজধানী মার্কেটের অপোজিটে আমাদের অফিসটি অবস্থিত। আপনারা সরাসরি আমাদের সঙ্গে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে অফিসে এসেও আপনার মোটরগুলো সংগ্রহ করতে পারবেন। আবারও যদি ফ্যানের মোটরের দাম কম বেশি হয় তখন আমরা আপনাদেরকে আবারও জানিয়ে দিব, নতুন আপডেট দিয়ে দিব। তবে আজকে হচ্ছে 12/2/2025, 12ই ফেব্রুয়ারি 2025-এ আজকে 16 ইঞ্চি ফ্যানের মোটরের দাম হচ্ছে 325 টাকা। আমি আবারও বলছি 325 টাকা, এটাই হচ্ছে ফ্যাক্টরি প্রাইস। এই প্রাইজে, ফ্যাক্টরি প্রাইজেই আপনারা আমাদের কাছ থেকে ফ্যানের মোটরগুলো সংগ্রহ করতে পারবেন, কারণ শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল হচ্ছে 7-1 ফ্যানের মোটরের বাংলাদেশের ওয়ান অ্যান্ড ওয়ানলি একমাত্র সোলো এজেন্ট। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5, K.M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে, পানির ট্যাঙ্কি পার হয়ে, লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।